মঞ্চে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টির সম্মানীয় প্রদেশ সভাপতি, রাজ্য সভাপতি এবং তার সাথে সাথে আমাদের রাজ্যসভার সম্মানীয় সাংসদ মাননীয় শ্রী শমীক ভট্টাচার্য মহাশয়। উপস্থিত আছেন তমোঘ্নদা, উত্তর কলকাতার ডাইনামিক জেলার সভাপতি। তার সাথে সাথে উপস্থিত আছেন আমাদের national executive committee member, ভারতীয় জনতা যুব মোর্চার শ্রী অনিমেষ দা। উপস্থিত আছেন আমাদের ভাই সুবোধ, উপস্থিত আছেন উত্তম দা, আশিস সহ আমাদের অঙ্কিত, আর সাথে সাথে আমাদের বিভিন্ন সিনিয়ররাও রয়েছেন, যেমন সুদীপ দা আছে। এই দিন, এই ভোটে, মানে ভোটিং ডে মানে যে শুধুমাত্র ওই দিন দাপাদাপি চলবে, ভোট মানেই যে রিগিং, ভোট মানেই ছাপ্পা, ভোট মানে ভোট করানো, এই যে একটা প্রচলিত প্রথা গত 34 বছর ধরে বামফ্রন্ট পশ্চিমবঙ্গকে দিয়ে গেছে, আর সেই অভিশাপটাকে আরও নিপুণভাবে তাদের মেধাবী ছাত্র তৃণমূল কংগ্রেস চালিয়ে গেছে। তার ফলে পশ্চিমবঙ্গে তারা সারা বছর ধরে দুর্নীতি করে, গরিব মানুষের রেশনের চাল ডাল চুরি করে নিয়ে যায়, যুব সমাজের চাকরি চুরি করে নিয়ে যায়। আর ভোটের দিনটাকে যেহেতু সাধারণ মানুষকে একটা ভোট সম্পর্কে আতঙ্কিত রাখা, ভোট সম্পর্কে একটা ভয়ের পরিবেশ তৈরি রেখে মানুষকে ঘরে ঢুকিয়ে রাখে, মানুষকে বলে না যে আপনারা গিয়ে ভোটটা দিন, এবং যারা ভোটটা দিল না সেই ভোটগুলো নিজেরা মেরে জোর করে একটা বলপূর্বকভাবে ক্ষমতা দখলের একটা অপচেষ্টা করে। এই যে একটা ভোট, মানে এটার কারণ হচ্ছে আমাদের বিভিন্নভাবে যেটা বামফ্রন্ট করেছে এবং তার সাথে সাথে তৃণমূল কংগ্রেস সরকার করে গেছে, যে পশ্চিমবঙ্গে বিশেষ করে ভোট মানেই একটা সন্ত্রাসের পরিবেশ, ভোট মানেই একটা আতঙ্কের পরিবেশ। এই পরিবেশের অবসান, এই পরিবেশের পরিবর্তন ঘটাতে হবে আমাদের, এবং সেটা ঘটাতে পারে একমাত্র তরুণ প্রজন্ম। আপনারা আগামী দিনে যে ভোটটা দেবেন সেটা খুব সুচিন্তিত ভোট হতে হবে। দেশের থেকে আমরা অনেক কিছু এক্সপেক্ট করি যে দেশ আমাকে এটা করে দেবে, রাস্তা করে দেবে, দেশ আমাকে সুস্বাস্থ্য দেবে, দেশ আমাকে সুশিক্ষা দেবে, কিন্তু দেশ তখনই দিতে পারবে যখন আমরা দেশকে আমাদের যে দায়িত্ব সেটাকে সঠিকভাবে পালন করব। আমরা একটা দায়িত্বশীল সরকারকে যখন আমরা তাদেরকে নিযুক্ত করব, সরকারে পাঠাবো, আমরা তখনই দেশ, দেশ মানে এখানে যেমন দেশ অর্থাৎ আমাদের রাজ্য সরকার হতে পারে, কেন্দ্র সরকার হতে পারে, বিভিন্ন যে সরকারি এবং তার সাথে সাথে পঞ্চায়েতি সরকার, যেখানে একদম যে মাইক্রো লেভেল যে ডেভেলপমেন্ট ওয়ার্ক যেখান থেকে হয়, যেখানে গ্রামের উন্নয়ন হয়, যেখানে কর্পোরেশন হতে পারে, সেখানে শহরের উন্নয়ন হয়, কিন্তু সেগুলোতে যদি আজকে দুর্নীতির আঁতুড়ঘর হয়ে গেছে, সেগুলোতে আজকে কাটমানি সিন্ডিকেটের আঁতুড়ঘর হয়ে গেছে, তাই জন্য আজকে আমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ আজকে দিন যে national voters day. আমাদের মধ্যে উপস্থিত আছে।